তুমি হ্যাঁ, তুমি কি বাইরে বেরোবে? হ্যাঁ, বাইরে কি বেরোবে? কি গো? হ্যাঁ, বুবুকে ডাকো তো। বুবু, দুষ্টু কে? দুষ্টু কোথায়? দুষ্টু কোথায়? হ্যাঁ হ্যাঁ, ফোনের রিং, ফোনের রিংটোন কেমন হয়? হ্যাঁ হ্যাঁ, ম্যাও। হ্যাঁ, দুষ্টু, বুবুকে ডাকো তো, বুবুকে ডাকো। হ্যাঁ হ্যাঁ, বুবু, ও বুবু। হ্যাঁ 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 হ্যাঁ, মাকে ডাকো তো, মা, মাকে ডাকো, মাকে ডাকো। হ্যাঁ, দুষ্টু তো, মাকে ডাকো না, মা। হ্যাঁ, মাকে ডাকো। হ্যাঁ হ্যাঁ, মাকে ডাকো, মা। হ্যাঁ, I love you, I love you. ডাকো। হুম হুম, মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো, মাকে ডাকো না, মাকে ডাকো। ও মা, মা ডাকো, মাকে ডাকো। হ্যাঁ, মাকে ডাকো না, মাকে ডাকো। মাকে ডাকতে বলছি। ও, মাকে ডাকো, মা, মাকে ডাকো। হুম হুম, বলো, মাকে ডাকো, মা। ও দুষ্টু, হ্যাঁ, ডাকো, ডাকো। মাকে ডাকো। দুষ্টু, দুষ্টু কোথায়? দুষ্টু কোথায়? দুষ্টু কোথায়? দুষ্টু কোথায়? দুষ্টু কোথায়?
হ্যাঁ, দুষ্টু, তুমি কি বাইরে বেরোবে? হ্যাঁ, বাইরে বেরো। বাইরে কি বেরোবে? কি গো, তুমি কি I love you. Tata. Tata বলো। টাটা বলো, টাটা টাটা বলো, টাটা। হ্যাঁ, তুমি বলো। হ্যাঁ, কি কথা বলছি? ইংরেজি কথা? দুষ্টু, এদিকে মুখ করো, এদিকে মুখ ঘুরাও, দেখি দেখি তোমাকে। হ্যাঁ, দেখবো, দেখি। অত হাসতে হবে না। দুষ্টু কে? মা। হুম হুম, এই তো মুখ ঘুরিয়েছে। টাটা বলো তো, টাটা টাটা দাও, টাটা টাটা বলো, বলো টাটা টাটা বলে দাও বন্ধুদেরকে, বলো টাটা। ও দুষ্টু, দুষ্টু বলছি টাটা বলো, টাটা বলবে তো দুষ্টু? তুমি টাটা বলো দুষ্টু। হ্যাঁ বলো, tata, I love you. Tata বলে না। বলবে তো। ও দুষ্টু, দুষ্টু গো, দুষ্টু, তুমি টাটা বলো, টাটা বলো। হ্যাঁ বলো। মাকে ডাকো তো, মা। ডাকো, ডাকবে তো। দুষ্টু দুষ্টু করছে কি? হ্যাঁ। হুম।